প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা কে ছিলেন? উত্তর, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা। প্রশ্ন, ভূমিক্ষয় প্রধানত কয় প্রকারের হয়? উত্তর, ভূমিক্ষয় প্রধানত তিন প্রকারের হয়। প্রশ্ন, লীলাময় রায় কার ছদ্মনাম? উত্তর, অন্নদাশঙ্কর রায়ের ছদ্মনাম লীলাময় রায়। প্রশ্ন, জৈব গ্যাস উৎপাদনের কাঁচামাল কি কি? উত্তর, গোবর, জীবজন্তুর মলমূত্র, শাক সবজির খোসা ইত্যাদি হল জৈব গ্যাস উৎপাদনের কাঁচামাল। প্রশ্ন, ভারতের নিম্নতম আদালত কাকে বলা হয়? উত্তর, ন্যায় পঞ্চায়েতকে ভারতের নিম্নতম আদালত বলা হয়। প্রশ্ন, ন্যায় পঞ্চায়েত কাকে বলে? উত্তর, বিচার সম্পর্কিত পঞ্চায়েতকে ন্যায় পঞ্চায়েত বলা হয়। প্রশ্ন, সবচেয়ে হালকা ধাতুর নাম কি? উত্তর, লিথিয়াম হল সবচেয়ে হালকা ধাতু। প্রশ্ন, কে মহান বৃদ্ধ নামে পরিচিত ছিলেন? উত্তর, দাদাভাই নৌরোজি মহান বৃদ্ধ নামে পরিচিত ছিলেন। প্রশ্ন, কে প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান ছিলেন? উত্তর, জে পি নিয়োগী প্রথম অর্থ কমিশনের চেয়ারম্যান ছিলেন। প্রশ্ন, গ্লুকাগন কোথা থেকে নিঃসৃত হয়? উত্তর, অগ্ন্যাশয়ের আলফা কোষ থেকে গ্লুকাগন নিঃসৃত হয়। প্রশ্ন, জুলিয়েট চরিত্রের স্রষ্টা কে ছিলেন? উত্তর, শেক্সপিয়ার ছিলেন জুলিয়েট চরিত্রের স্রষ্টা। প্রশ্ন, ভারতের শুল্কমুক্ত বন্দরের নাম কি? উত্তর, কান্ডালা হল ভারতের শুল্কমুক্ত বন্দর। প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম ভবন কোনটি? উত্তর, সাউথ সিটি টাওয়ার হল পশ্চিমবঙ্গের উচ্চতম ভবন। প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম সংগ্রহশালা কোনটি? উত্তর, ইন্ডিয়ান মিউজিয়াম হল পশ্চিমবঙ্গের বৃহত্তম সংগ্রহশালা।
প্রশ্ন, মুর্শিদাবাদ জেলার পূর্ব দিকে কোন দেশ রয়েছে? উত্তর, মুর্শিদাবাদ জেলার পূর্ব দিকে বাংলাদেশ রয়েছে। প্রশ্ন, পথের পাঁচালী কে রচনা করেন? উত্তর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী রচনা করেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।